দাদা ভাই একদম ঠিক বলেছেন, কাক কখনো ময়ূর হয় না। কাক তো কাকই হয় আর ময়ূর ময়ূরই থাকে। যদিও আমি কাক, ময়ূর হবার কোনো চেষ্টা বা প্রবণতা আমার মধ্যে নেই এবং আমাকে ময়ূর হলে মানাবেও না। আমি কাকেই যথেষ্ট কমফোর্টেবল। কিন্তু দাদা ভাই কয়েকটা কথা বলি আপনাকে। সাবান বাজারে বিক্রি হয় না, যেগুলো গায়ে মাখেন, দেখবেন সাবান লাল, নীল, হলুদ, সবুজ অনেক রকমের হয়, কিন্তু সাবান যখন আপনি গায়ে ঘষবেন তার ফেনা কিন্তু সাদাই হবে, যেই রঙেরই সাবান কেনেন না কেন। ঠিক তেমনই মানুষ আর অমানুষের তো পার্থক্য থাকে। অমানুষরা কখনোই মানুষ হয় না। কাক কিন্তু ময়ূর হতে পারে না যেমন, ঠিক তেমনই অমানুষরাও কখনোই মানুষ হয় না। তারা সারা জীবন অমানুষই থেকে যায়। উদাহরণটা দেওয়ার নিশ্চয়ই প্রয়োজন লাগবে না বা প্রয়োজন নেই। আরেকটা কথা দাদা ভাই, বলছি কি, গরম পড়ে গেছে, সাবানের কথা বললাম, গায়ে সাবান মাখুন, পারফিউম মাখুন যাতে গায়ে গন্ধ না হয়। কথা গায়ে লাগাবেন না। এই যে আমি বললাম, এই কথাটা আবার গায়ে লাগিয়ে বসবেন না যে কত বড় বড় কথা বলছে। আপনারাও বলেন, আমি কি গায়ে লাগাই? আমি তো এই সাবান লাগাই গায়ে আর পারফিউম লাগাই, তাতেই আমার হয়ে যায়। লোকের কথা আমি আর গায়ে লাগাই না, সে কাক বলুক আর ময়ূর বলুক। সেরকম আপনারাও জানি গায়ে লাগান না, সে মানুষ বলুক আর অমানুষ বলুক। <laughs> ভালো থাকবেন দাদা ভাই, ভালো থাকবেন।